হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছে ছেলে যাচ্ছে ঘাটশিলা। আর ঘাটশিলা ট্রেন থেকে নেমে ওরা গাড়ি বুক করে নিয়েছে, গাড়িতে করে যাচ্ছে। আর এদিকে রাস্তাটা দেখো, আর কে কে যাচ্ছে দেখো, অর্পিতা, অর্পিতা এটা অর্পিতার মা, অর্পিতার দাদা, আর ওর পিছনে অর্পিতার বাবা, আর এটা অর্পিতার বোন, আর এটা তো অর্পিতা তোমরা জানোই। আর যাচ্ছে সাগর। আর সাগর বলেছে মা তোমার চ্যানেলে ভিডিওটা দেবে, এর
পড়ে আছেন, উনি পড়ে আছেন, এবারে মৃত্যু হয়েছে
হ্যাঁ
জন্যই দেওয়া। আর সাগর তো আমার ছেলে, আমার
এই বাড়ির সামনেই। ইনি ফরেস্ট অফিসার ছিলেন তো,
হ্যাঁ
চ্যানেলের মধ্যে ওর নাম দেওয়া আছে, দেখতেই পেয়েছো তোমরা, সীমা সাগর।
ইনি মারা যাওয়ার পর এই যে তারানাথ বাবু দাঁড়িয়ে আছেন, যার তারানাথ তান্ত্রিক গলার চক্র কাজল দেখা,
সাগর হলো যে সে হলো আমার ছেলে।
হুম।
আর ও গেছে, বলেছে মা তোমার চ্যানেলে এই ভিডিওটা আপলোড করবে, এর জন্য আমার চ্যানেলে এটা আপলোড করা।
ওনার ছেলের বউ আছে, এই যে এই নাতি নাতবু সবই আছেন। এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে পথের পাঁচালীর ম্যানস্কেপ, ওই জোয়ারকারী বাঁশের কলম দিয়ে লেখা।
আর ওরা প্রথমেই চলে গেছিলো ঘুরতে বিভীষণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
এগুলো একশো এক বছর হয়ে গেছে, এই যে লেখা আছে।
ইনি তো ভালো একজন নাটকিয়া, তো না মানে নাটক লিখতো বা করতো।
ভিডিও করবে না বাবু, হ্যাঁ তাহলে চলে যাবে। তুমি এখানে এসে দেখে যে রাস্তাটা দিয়ে এসেছেন, এই রাস্তাটাই হচ্ছে অপূর্ব।
এই এনার বাড়িতে প্রথমে এরা মিউজিয়ামে গিয়ে, এনার মিউজিয়ামে গিয়ে এইসব মানে ওরা দেখাচ্ছিলো, দেখো।
ওপারে একটা অতুল সরকার জিতু কামাল একটা সিনেমা করলে দেখবেন, এখান দিয়ে শুটিং।
আর ওরা বল মানে যে গাড়িতে আছে সে সব দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, আর সব কিছু বলছে, তোমরা দেখো ওনার মুখ দিয়ে কিছু শুনে নাও।
আর ওনার দ্বিতীয় জায়গা হচ্ছে পুরুদুম। এখানে হ্যাঁ, এখানে চাঁদের পাহাড়, আরণ্য, দেবদার, রমণী দেবী, সর্বমন্ত্র সব কিছু না, এটা হ্যাঁ, এখানে যে আমাদের ছবি এঁকেছিল সেটা
আর এটা বিভূতিভূষণের মনে হয় জামা যেটা পরতো, এইসব মনে বিভূতিভূষণ জামা। আর এইসব যা যা উনি কবিতা লিখেছিল সেই সবে।
এখানে ওনার পুত্রবধূ বেশি দূর চালায় না, খুব পাশ।
আর এই গীতাঞ্জলি, এই এটা উনি গিফট করেছিল, গিফট পেয়েছিলো, বা একটা বই একটা উনি লিখেছিল গীতাঞ্জলি।
এই যে দেখছেন।
এইসব দেখে ওরা চলে যাচ্ছিলো পাহাড়ের ওপরে। সাগর যা যা বলেছে আমি সেটাই তোমাদের ইন্টারভিউ দিচ্ছি। এটা ওরা যাচ্ছিলো পাহাড়ের ওপরে একটা খুব শিব মন্দির আছে জাগ্রত, এই শিব মন্দির দেখতে ওরা যাচ্ছিলো।
আবার ভিডিও চালু।
আর মানে এই এই জায়গাটা খুব মানে খুব গভীর মানে বন, এই জায়গাটা লোকের খুব আনাগোনা কম আছে। আর এরা এখানে হয়তো কেউই যায় না, খুব উঁচুতে বলে এরা যাচ্ছিলো।
চল ট্রেকিং এ চল। তোর একটা চশমা নিয়েছে, বেশি নাটক করছে।
পাঁচজন পাঁচজনে মিলেই যাচ্ছিলো, পাঁচজন না ছজনে মিলেই যাচ্ছিলো। তারপরে অর্ধেক মানে এত উঁচু ভেবে ওর অর্পিতার মা আর বাবা যায়নি, ওরা চারজনে গেছে, অর্পিতা, সাগর, অর্পিতার দাদা, অর্পিতার বোন। আর ওই দেখতেই পাচ্ছ মন্দিরটা, ওরা উঠতে উঠতে খুব হাঁপিয়ে গেছিলো।
কি হয়েছে?
যা আমাকে বলেছে সেটাই আমি ইন্ট্রো দিচ্ছি। এই ওরা চলে আসলো এই মন্দিরে, দেখতেই পাচ্ছ মন্দিরটা। আর দেখতেই পাচ্ছ নিচ দিয়ে অনেক ওপরে পাহাড়টা, আর নিচে অনেক গভীর।
এত উপরে মন্দির, বাবা।
আর সাগর তো উঠতে উঠতে খুব হাঁপিয়ে গেছিলো, ও বলছে ভয়েসে তোমরা বুঝতেই পারছো। আর এদিকে ঠাকুরের দর্শন ওরা করে নিয়ে দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরটা দেখাবে, চলো দেখাচ্ছে। আর এখানে দেখো অর্পিতা ঢুকেই আগে প্রণাম চালু করে দিয়েছিল। আর এদিকে সাগর বাইরে দিয়ে ঠাকুরটা ছবি তুলছিল। ওই যে শিব ঠাকুর ওপরে পাহাড়ের ওপরে শিব ঠাকুর।
হর হর মহাদেব বাবা।
এখানে লোকের খুব আনাগোনা কম, খুব এখানে সাপ খোপ থাকে বলে।
আরে তুমি অত কোন
আর ওরা এখানে মন্দির ঘুরে টুরে পাহাড়ের সাইড দিয়ে ঘুরে কিছু ছবি তুলছিল।
এই দৃশ্য, এত উপরে এসছি আমরা,
আর হাঁপিয়ে গেছিলো বলে ওপরে পাহাড়ের ওপরে গিয়ে একটু বসেছিল। আর দেখতেই পাচ্ছ দৃশ্যটা কত সুন্দর, সাগরও বলছে।
এ পুরো মানে পুরো ভিউ এটা।
অ্যামাজন জঙ্গল লাগে।
আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ও বলেছে এরকম আরও ভিডিও, ও তো এখন ওইখানে ঘাটশিলাই আছে, আরও ছবি মানে ভিডিও করে এনে বলেছে মা আনবো, তুমি তোমার চ্যানেলে দেবে। ও যদি আরও দেয় তোমাদের আরও দেখাবো ঘাটশিলার কিছু মুহূর্ত।